তে জাংকুকের রুমের সামনে দাঁড়িয়ে ভাবছে, পারমিশন ছাড়া জাংকুকের রুমে ঢুকবে কি ঢুকবে না। পারমিশন লাগবে কেন? তার আছেটা কি? তে জাংকুকের পারমিশন ছাড়াই জাংকুকের রুমে ঢুকে পড়লো। জাংকুক রুমে নেই, ওয়াশরুমে। তে ধীরে জাংকুকের রুমে পায়চারি শুরু করলো। জাংকুকের টেবিলে বড় বড় বই রাখা, তে সেগুলো দেখতে লাগলো। টেবিলের কাছে তে কিছু স্কেচ পেল, যেগুলোতে ঘর বাড়ি দালান হাবিজাবি আর্ট করা। তের কাছে এগুলো হাবিজাবি লাগছে, হয়তো জাংকুকের কাছে ইম্পর্টেন্ট। অবশ্য আর্ট করতে জাংকুক খুব ভালো পারে। ইয়োনো জিমিন অ্যাসাইনমেন্টের আগে জাংকুকের সাহায্য নিত। জিমিন আর ইয়োনো আসলেও তে আসতো না। তে তো তখন জাংকুককে অপছন্দ ছিল, জাংকুকের কাছে আসার প্রশ্নই উঠত না। লাস্ট স্কেচটিতে নজর আটকালো তের। পৃথিবীর সকল আকর্ষণ আসলো ছবিটির উপর, একটি মেয়ের ছবি আর্ট করা। ছবিটির উপরের কর্নারে ছোট ছোট অক্ষরে লেখা প্রিয়সী। ভালোভাবে নজর বুলালো তে। কামিজে রয়েছে মেয়েটি, ওড়নার কোণা নিচে পড়ে। ঠিক ঠিক জায়গায় কয়েকটা ছোট ছোট তিল ব্যবহার করেছে, যেমন কানের লতিতে, থুতনির নিচে। অদ্ভুত লাগলো গলার বিশেষ কিছুটা নিচের তিলটা দেখে। এমন ভাবে নজর রেখে আর্ট করেছে। তে মনে মনে ভাবছে, লোকটা কোন মেয়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে। হঠাৎ দ্রুত স্কেচ সরিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো তে। নিজের গলা থেকে জামাটা একটু সরিয়ে নিল। সঙ্গে সঙ্গে তের গলা শুকিয়ে গেল। ঠিক ডান পাশের তিলটা স্কেচে তা আঁকা। পরপর বাকি তিলগুলো ঠিকঠাক পেয়ে গেল। নিজের শরীরে এত জায়গায় তিল তা তে নিজেও জানতো না। লজ্জায় শ্বাস আটকে আসছে। এ কেমন অদ্ভুত আচরণ! ছি, লোকটা তো বড্ড লুচ্চা। এটা যেখানে ছিল সেখানে রাখাই উত্তম। এটা নিয়ে তার সামনে পড়ার মানেই নেই। তে দৌড়ে যেতে গিয়ে স্কেচ হাতে ফ্লোরে পড়ে গেল। তের চিৎকার শুনে জাংকুক দ্রুত ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। জাংকুকের পায়ের সামনেই ছবিটি। কি মারাত্মক অসুন্দর পরিস্থিতিতে পড়ে গেল তে। তে দ্রুত উঠে দাঁড়ালো। ছবিটি ধরার আগে জাংকুক উঠালো। ছবিটির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তের হাতে ধরিয়ে দিল জাংকুক। হাতে স্কেচ নিয়ে দাঁড়িয়ে আছে তে। জাংকুক চুল মুছতে ব্যস্ত। জাংকুকের কোনো রকম রিয়াকশন না দেখে তে জাংকুককে প্রশ্ন করলো, মেয়েটিকে? জাংকুক তের দিকে ঘুরে দাঁড়ালো। তোর ভাবি সুন্দর না? তে বড়সড় চোখ করে তাকালো জাংকুকের দিকে। ভাবি? কে কার ভাবি? আমি আমার নিজের ভাবি, এটা তো আমার ছবি। চোখ পিটপিট করে জবাব দিল তে। সুন্দর না, একদম না। এর থেকে সুন্দর মেয়ে আছে, আমার স্কুলের মেয়েগুলো তো আরো। জাংকুক ইশারা করলো তেকে থামতে। তারপর ড্রেসিং টেবিল থেকে ফোন নিয়ে একটু টিপে তের সামনে ধরলো।
মেসেঞ্জার ওপেন করে একটা মেয়ের ছবি দেখালো তেকে। পুলিশ অফিসারের মেয়েটা প্রপোজ করেছে অলরেডি জাংকুককে। জাংকুক কোনো রিপ্লাই দেননি। না চাইতেও তের মনে ঝড় বয়ে যাচ্ছে। জাংকুক ফোন বিছানায় ফেলে বলল, এ সুন্দর, এটা চলবে? করবো প্রেম এই মেয়ের সাথে, না হলে আরো আছে সুন্দর সুন্দর মেয়ে। তের চোখগুলো ছলছল করছে। তে ভাবতেই পারেনি তার এই কথায় জাংকুক তাকে এভাবে কঠোরভাবে বলবে। তে এক বুক সাহস সঞ্চয় করে ধীর কণ্ঠে জাংকুককে বলল, আমিও পারবো প্রেম করতে, আমিও করব। জাংকুক তের দিকে শান্ত চোখে তাকালো। এরপর তের কিছুটা কাছে এসে তেকে বলল, তাই প্রেম করতে পেরেছিস কখনো? বুকটা ছেদ করে উঠল তের। আসলেই তো এত বছরের জীবনে একটাও প্রেম করেনি, পারেনি তাতে কি হয়েছে? অবশ্যই পারবো এবং করব। জাংকুকের মুখ তের কান বরাবর আনলো, তারপর শান্ত স্বরে জানালো, না করতে পেরেছিস না করবি আর না করতে দিব। জাংকুকের উপস্থিতি চলে গিয়েছে, অথচ তে এখনো চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। জিমিন ঘাপটি মেরে বসে। তে জিমিনের রুমে যেতে খপ করে তের হাত ধরে ফেলল জিমিন। তেকে টেনে নিজের পাশে বসালো। জিমিনের এমন অদ্ভুত আচরণ দেখে তে প্রশ্ন করলো, হয়েছে? সুগা ভাই তোমার অপেক্ষায় বসে, নামবে না নিচে? জিমিনের মুখ লালচে হয়ে আসছে। কিছু হয়েছে আপু, বলবে আমায়? তে জিমিনের হাত চেপে ধরলো, বলো না আপু। জিমিন হালকা কাশলো, চোখ নিচু করে জবাবের বদলে এক প্রশ্ন ছুড়ল তের দিকে, যা শুনে রীতিমতো তে বিছানা থেকে পড়তেই নিচ্ছিল। জাংকুক কি তোকে চুমু খেয়েছে? সঙ্গে সঙ্গে তে জিমিনের কানের কাছে গিয়ে জোরে একটা চিৎকার করলো, কি? দেখ তে, রাগিস না, আমরা আমরাই তো, তাই না? বল, তোকে কি কখনো চুমু খেয়েছে ঠোঁটে? তে লাগাতার মাথা নাড়ালো, তার মানে না, কখনো জাংকুক তাকে কিস করেনি। অবিশ্বাস্য চোখে তাকিয়ে, এগুলো কি অদ্ভুত প্রশ্ন আপু? জিমিন লজ্জায় লাল, অন্যদিকে ফিরে বলল, সুগা কাল আমাকে নিতে এসেছিল, তো দুজন ঘুরতে বেরিয়েছিলাম, মানে ফেরার পথে জোরপূর্বক চুমু খায় সে। এখন আমার অনেক লজ্জা করছে ওর সামনে যেতে। তে উত্তেজিত হয়ে জিমিনকে প্রশ্ন করলো, তারপর আপু? তারপর আর কি, বাড়িতে এসে আমি আর ওর ফোন রিসিভ করিনি, তাই তো চলে এসেছে বাড়িতে। ভাইয়া তো অনেক রোমান্টিক, এটা কি তোমার প্রথম কিস? লজ্জা সংকোচ ভেঙে জবাব দিল জিমিন, হ্যাঁ, জীবনের প্রথম। আমাদের রিলেশন তো বছরের বেশি হয়েছে। ও কখনো আমাকে স্পর্শ করেনি, মাঝে মাঝে কপালে চুমু খেত বা পাশাপাশি হাঁটলে কোমরে ধরতো, কিন্তু কাল রাত্রে কি হয়েছিল ওর কে জানে। জিমিন এবার থেমে টেকে বলল, এখন তুই বল, কিস করেছিস? তে নিচু স্বরে জবাব দিল, না।
জিমিনের অবাক কণ্ঠ, কি এখনো হয়নি? জাংকুক তোকে চুমুও খায়নি? ও যেভাবে তোর দিকে তাকায় আমি তো ভেবেছি পুরোই খেয়ে ফেলেছে। ছি আপু, এগুলো কি কথা? আচ্ছা সরি, বল সত্যি তোদের কিস হয়নি? না আপু। কি করেছে তাহলে? আর চোখে তাকিয়ে তে বলল, কিছুই করেনি। সত্যি? হুম। মন খারাপ করে তে আবারও বলল, সে তো কিউট ভাবে সহজে কথাও বলে না, কিছু করার কথা প্রশ্নে আসে না, আনরোমান্টিক লোক। অথচ এ কিন্তু এক বড় লুচ্চা, সেটার প্রমাণ তো তে আজ পেলই। আমার মান ইজ্জত নিয়ে টানাটানি লেগেছে, এই কথাটাতে মনে মনে ভাবলো। জিমিন দুষ্টু হাসলো, তারপর তেকে বলল, হয়তো তোকে সময় দিচ্ছে, তুই তো আর বাইরের মেয়ে না, ওর নিজের প্রিয় মানুষ। অবশ্যই তোর কথা প্রচন্ড ভাবে, না হলে ও খুবই বউ প্রিয় মানুষ। দেখবি বিয়ের প্রথম 3-4 দিন তোকে রুম থেকে বেরোতে দিবে না। বলে জিমিন হাসতে লাগলো। ছি আপু, কি লাগামহীন কথা। তে আর জিমিনের কথার মাঝে ইউনো এসে হাজির। অধিক বয়স্কদের আওয়াজ টেনে বলল, এই যে জিমিন আপু, দুলাভাই এসেছে। জিমিন অন্যদিক তাকিয়ে বলল, আমি ভাই নিচে নামবো না। না আপু, এটা বললে তো হবে না, দুলাভাই এসেছে, তোমাকে নামতেই হবে।